বাংলাদেশ জামায়াতি ইসলাম গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা শাখার পক্ষ থেকে আয়োজন হয়েছে পাঁচ দফা দাবি আদায়ে মানববন্ধন এতে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বিভিন্ন ইউনিয়ন এবং ওয়ার্ডের নেতাকর্মীরা অংশ নেয় এ সময় নেতৃবৃন্দ দাবি করেন যদি বাংলাদেশে পেয়ার পদ্ধতি সহ সুষ্ঠু নির্বাচন হয় তাহলে তাদের দল প্রায় দুইশো আসন নিয়ে সংসদ গঠন করবে আমাদের দাবি হলো পেয়ার পদ্ধতি পেয়ার পদ্ধতিতে নির্বাচন হলে আমরা বিশ্বাস করি এবং বাংলাদেশের মানুষ বিশ্বাস করে প্রত্যেকটা ভোট মূল্য পাবে এবং আমরা জনগণকে নিয়ে সেই পিয়ার পদ্ধতির আদায়ের জন্য আন্দোলনে যাব ইনশাল্লাহ আমরা আসছি পেয়ারের দাবিতে আগামী জাতীয় সংবিধান নির্বাচন নিয়ে দাবি আদায় করার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ করছি দাবি করতেছি আমরা যেন আগামী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং সকল নাগরিকের সঠিক ভোটটা যেন হয় পারে স্বাধীনভাবে পেশা শক্তির প্রদর্শন যেন বন্ধ হয় এবং কোন স্বৈরাচার যেন আর আগামীতে বাংলাদেশে ক্ষমতার বস্তু দিতে না পারে পিয়ারের দাবিতে নির্বাচন দিতে হবে দিতে হবে অন্যতায় কোন নির্বাচন বাংলাদেশের জনগণ মেনে নেই দিবে না জনগণের আস্থা আছে গ্রামে গঞ্জে রাস্তাঘাটে দোকানে মানুষের একটাই কথা আমরা সব সব দলকে দেখেছি এবার আমরা বাংলাদেশ সামনে কি দেখব পিয়ারের দাবিতেই নির্বাচন আমরা আদায় করে ছাড়বো ইনশাল্লাহ সবচেয়ে প্রায়োরিটি পিয়ার পদ্ধতি বহু বহু তন্ত্র মন্ত্র দেখছি জীবনে পাঁচাশি বছর বয়সে বহু তন্ত্র মন্ত্র দেখছি কোনো তন্ত্র মন্ত্রই কামিয়াবি হয় না পিয়ার পদ্ধতি একমাত্র পদ্ধতি যে পদ্ধতিতে দেশের মানুষ পাবে সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখ বজায় বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে পাঁচ দফা দাবি নিয়ে আজকে আমরা গণমিছিল করেছি এবং মানববন্ধন করেছি এক নম্বর দাবি হইল ফেব্রুয়ারি নির্বাচন সংসদীয় নির্বাচনে পিয়ার পদ্ধতিতে বাস্তবায়ন করতে চায় দ্বিতীয় দাবি হলো গণহত্যা যারা হত্যা করেছে বিগত সরকার আমলে তাদের বিচার এই মাটিতে আমরা বাস্তবে দেখতে চাই তিন নম্বর দাবি হলো জুলাইয়ের সনদপত্র বাস্তবায়ন চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত পার্লামেন্ট সরকার গঠন করবে এটাই জনগণের প্রত্যাশা এবং আশা প্রথম দফা হলো পিয়ার পদ্ধতিতে নির্বাচন আর দ্বিতীয় যেটা অগ্রাধিকার ভিত্তিতে আমরা চাচ্ছি সেটা হলো খুলায় সনদ বাস্তবায়ন আজকে কেন্দ্র ঘোষিত কর্মসূচি হিসাবে পাঁচ দাবি আদায়ের লক্ষ্যে আমরা মানববন্ধন করছি সারা